নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আজকে হলো শিবরাত্রি, তো আমার পরিবারের সকল সদস্যকে জানাই মহাশিবরাত্রি প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আপনারা এই মহাশিবরাত্রির দিনটা কেমন করে কাটালেন অবশ্যই কিন্তু এটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আমি এখন সন্ধেবেলা রেডি হয়ে গেছি। ফার্স্টেই দেখতে পেলেন ওই শাড়িটাও আমি পরে নিয়েছি, আর তার সাথে পায়ে একটু আলতা পরে নিচ্ছি। পুজোর দিনে একটু আলতা পরতে বেশিই যেন ভালো লাগে, আর আলতা আমি ছোটোবেলা দিয়ে পরতেই ভীষণ ভালোবাসি। তো আজকেও তার কোনো ব্যতিক্রম হয়নি। তো এখানে আমি এখন রেডি হয়ে গেছি, তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এরপর একে একে সমস্ত কিছু গুছিয়ে নেব। তো মা প্রথম থেকেই গুছিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর। এর মধ্যে ফুল, মালা, কাঁটা ফল, এছাড়াও কিন্তু ধুতরা ফুল, আরও বেলপাতা, তার সাথে আরও কুচো ফুলও রয়েছে, আর এদিকে ফলও রয়েছে। তো এগুলো একে একে এবার সুন্দর করে একটু সাজিয়ে নিই। তো আমি তো বাড়িতেও ঠাকুরের মাথায় জল দিয়েছি এবং মন্দিরে গিয়েও দিয়েছি। তো এখানে আমি এখন রেডি করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি কাঁচা আম। তো কাঁচা আম যেহেতু নতুন নতুন উঠেছে, তো সেই কারণে ভাবলাম ঠাকুরকে কাঁচা আমটা নিবেদন করি। তার সাথে রয়েছে বেল, পেয়ারা, শাঁকালু, শশা এবং এছাড়াও কিন্তু রয়েছে কলা। তো এই ফলগুলো রেডি করে নিয়েছি। তারপরে এই যে ফুলগুলো আমি দেখে নিলাম মা কী কী ফুল গুছিয়ে রেখেছে, তো সেগুলোও নিয়ে নিলাম এবং তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তার সাথে নিয়ে নিলাম কিন্তু মোমবাতি এবং ধূপ। তো এটা নিয়ে মন্দিরে এখন যাব, সেই কারণে মন্দিরে যাওয়ার জন্য এদিকে প্রস্তুতি পর্ব চলছিল, তো সেটা রেডি করে নেওয়া। আর এইদিকে কিন্তু এই যে শিব ঠাকুরের মাথায় দেওয়ার জন্য কিন্তু মা দুধটাও রেডি করে রেখেছে, মানে দুধ দিয়ে যে জলটা বানায় সুন্দর করে আরও অনেক কিছু দিয়ে সেটা দিয়ে মা রেডি করে রেখেছে। তো প্রথমেই বাড়ির শিব ঠাকুরের মাথায় জল দিচ্ছি। তো এখানে বাড়ির শিব ঠাকুরকে জল দিয়ে তারপরে আমি যাব মন্দিরে। তো এখানে ঠাকুরের মাথায় জল দিয়ে প্রণাম করে নিলাম এবং তারপর এখানে কিন্তু ঠাকুরকে একটা ফুলও দিয়ে দিচ্ছি। তো মা তো সকালে পুজো দিয়েইছে এখানে, তো দেখতেই পাচ্ছ শিব ঠাকুরকে কি সুন্দর করে সাজিয়েছে। তা আমি সকালবেলা জলটা ঢালিনি, আমি সন্ধেবেলাতে জলটা দিলাম। এবং তারপর এই যে চলে এসেছি আমার বাপের বাড়ির পাড়ায় এই শিব মন্দিরে।
ছোটোবেলা থেকেই বাড়ির ঠাকুরকে জল দেওয়ার পরেই কিন্তু আমি এই শিব মন্দিরে এসেও জল দিতাম। এছাড়াও আমি কিন্তু বিয়ের আগে বেশ 3-4 বার মতো হতে যায় আমি কিন্তু ওই যে শ্রাবণ মাসে সবাই বাঁকে করে জল আনে, আমি সেটাও এনেছি। তো এখন আর বিয়ের পরে আর যাওয়া হয়নি, আর টুকুন হওয়ার পরে তো আরোই যাওয়া হয় না। তো যদি কখনো সম্ভব হয় নিশ্চয়ই আবারও যাব। তো এদিকে আমি শিব ঠাকুরের মাথায় জল দিয়ে দিয়েছি, মানে জল ঢালা হয়ে গেছে, তারপর একে একে ফুল দিচ্ছি। তো যখন জলটা ঢালছিলাম তখন কিন্তু মন্দিরে এই সামনের দিকটা, মানে তোমাদের দাদাভাই যেখান থেকে ভিডিও করছে, তো সেখানে অনেকটা ভিড় ছিল, সে কারণে সেই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি। এছাড়াও দেখতেই পাচ্ছ আমি তো এখানে জল ঢালছি, ঠাকুরকে ফুল বেলপাতা দিচ্ছি এবং পেছনের দিকটাও কিন্তু বেশ অনেকটা ভিড়ই রয়েছে। শিবরাত্রির দিন তো এই ভিড়টা স্বাভাবিক ব্যাপার। আর শিবরাত্রি যেহেতু মানে সন্ধেবেলাতেই বেশিরভাগ মানুষে করে, তো সেই কারণে সন্ধেবেলার ভিড়টা আরও বেশি। তো ঠাকুরকে আমি এখন প্রণাম করে নিয়েছি, প্রণাম করে নিয়ে তারপর একে একে কিন্তু আমি এখানে ফলগুলো দিয়ে দিচ্ছি ঠাকুরকে ছুঁইয়ে ছুঁইয়ে। আর ওইদিকে যে তোমরা ত্রিশূলটা দেখছো, ত্রিশূলটার মধ্যেও কিন্তু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। এরপর একে একে ঠাকুরকে ফলগুলো নিবেদন করছি। তো এখানে ঠাকুরকে আমি ফল নিবেদন করছি, আর ওইদিকে দেখতেই পাচ্ছ বেশ কিন্তু ভিড়ও হয়ে গেছে, কারণ সন্ধ্যের টাইমটা তো মানুষ তো শিবরাত্রিতে, এইবারে শিবরাত্রি যদিও আগে থেকেই লেগে গেছে, তবুও সন্ধ্যের টাইমটাতেই কিন্তু মানুষ বেশিরভাগ যায়। তো এখানে ঠাকুরের মাথায় জল ঢেলে তারপর কিন্তু ফুল দিয়ে ফল দিয়ে দিলাম এবং তারপর বসে গেছি অঞ্জলি দিতে। তুমি তো জেঠুকে চেনোই, মানে যারা যারা তোমরা আমার ভিডিও দেখো, এই যে আমাদের বাড়ির পুজোতে, অর্থাৎ আমার বাপের বাড়ির যে কোনো পুজোতেই কিন্তু এই দিবা জেঠুই পুজো করে এবং আমাদের পাড়ার যে কালী পুজো হয় সেই কালী পুজোতেও দিবা জেঠু পুজো করে। এছাড়াও যে বড় ঠাকুরের মন্দিরের পুজো হয় সেই মন্দিরেও কিন্তু এই দিবা জেঠুই পুজো করে, আর এই শিব ঠাকুরের মন্দিরেও কিন্তু দিবা জেঠুই পুজো করে। তো আজকেও কিন্তু দিবা জেঠু মন্দিরে সকাল থেকেই ছিল, তো সেই কারণে আমি কিন্তু এই মন্দিরটায় এসেছিলাম, মানে আমার বাপের বাড়ির পাড়ার মন্দিরে আমি এসেছিলাম, যেহেতু অঞ্জলিটাও দেওয়া যাবে উপোস করে থেকে, তো সেই কারণে এখানে আমি এখন কিন্তু অঞ্জলি দিয়ে দিচ্ছি। এখানে জেঠু মন্ত্র বলে দিচ্ছে আর আমি সাথে সাথে কিন্তু মন্ত্র বলছি। দেখতে পাচ্ছ বেশ সুন্দর কিন্তু এই পুজো আচ্ছার দিনগুলো কিন্তু বেশ সুন্দরভাবে কাটে, যেটা কিন্তু ভীষণ ভালো লাগে। অন্যান্য দিন সত্যি কথাই মানে খাওয়া দাওয়া একটু লেট হলে খিদে পায়, কিন্তু এই উপোসের দিনগুলোয় কেন জানি না একদমই খিদেও পায় না যেন। তো তোমরাও শিবরাত্রির দিনটা কেমনভাবে কাটালে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। তো এখন এখানে আমি অঞ্জলি দিয়ে নেবো এবং মন্দিরের ভেতরে ধূপ এবং প্রদীপ জ্বালানো তো যাবেই না, কারণ এক বছর কি হয়েছিল বলো তো, এরকম পুজো হওয়ার টাইমে একজন ধূপ মোমবাতি জ্বেলেছিল, তো তার শাড়ির আঁচলটা না অনেকটাই বেশ পুড়ে গেছিলো, একটা বড় সড়ো অ্যাক্সিডেন্টও ঘটতে পারতো, কিন্তু যেহেতু নজরে পড়ে গেছে সেই কারণে খুব একটা বড় বিপদ ঘটেনি। সেই কারণের জন্য কিন্তু সেই বছর থেকে নিয়ম করে দিয়েছে যে মন্দিরের মধ্যে কোনো রকম ধূপ মোমবাতি জ্বালা যাবে না। মানে অনেকেই যেটা, যেমন একজন হঠাৎই করছিলেন, কি করছিলেন বলো তো, হঠাৎ করে ওখানে বসে মোমবাতি আর ধূপটা জ্বালাতে যাচ্ছে, বলছে আমি ঠাকুরকে আরতি করে বাইরে তারপর ধূপ মোমবাতিটা দেবো।
তো ওনাকে তারপর বুঝিয়ে বলা হলো যে না, এখানে একবার এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো সেই কারণের জন্য কিন্তু একদমই না। তো বাইরে থেকেও যেহেতু গেটটা গ্রিলের, তো সেই কারণে বাইরে থেকেও তো ভগবানকে দেখা যায়। তো সেইখান থেকে ধূপ মোমবাতিটা জ্বালিয়ে এবং ভগবানকে আরতি করার কথা বলা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি এখানে ধূপ এবং মোমবাতিটা দিয়ে দিচ্ছি। তো কেমন লাগছে আমাদের ভিডিও তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তো আজকে শিবরাত্রির দিনটা তো বেশ ভালোভাবেই কাটলো, তো তোমাদের কেমনভাবে কাটলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর আজকে সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের দাদাভাই করে দিয়েছে, তো ভিডিওটাও কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে একদমই ভুলো না। তো এইদিকে আমি একটা মোমবাতি দিয়ে দিলাম এবং ধূপ দিয়ে দিচ্ছি, এবং ওই পারেও কিন্তু রয়েছে তুলসীতলা, তো সেই তুলসীতলাতেও কিন্তু ধূপ মোম দিয়ে দেবো। তার আগে ভগবানকে একটু আরতিও করে নিচ্ছি। তো তোমাদের সাথে এরকম আরও নানান ভিডিও শেয়ার করে নেব, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি কিন্তু প্রেস করে দেবে, তাহলেই তো প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। তো আমি তো এখানে সন্ধেবেলা শিব ঠাকুরের মাথায় জল দিচ্ছি, তোমরা কখন শিব ঠাকুরের মাথায় জল দিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো এইদিকে দেখতেই পাচ্ছি এইদিকে শিব ঠাকুরের বাহন অর্থাৎ ষাঁড় রয়েছে, ষাঁড়কেও জল দিয়ে দিলাম। তো এখানে পুজো তো কমপ্লিট হয়ে গেছে, তারপর বাড়িতে চলে এসেছি। আজকে যেহেতু উপোস, কিন্তু আমি কোনোদিনই সাবুর জিনিসটা পছন্দ করি না, তো সেই কারণের জন্য আমি কোনো সময় সাবুটা খাই না। তো আমি যখনই উপোস করি আমি চেষ্টা করি এই ছোলাটাই খাওয়ার। তো এখানে আমি ছোলাটা মানে সকাল থেকেই ভিজিয়ে রেখেছি, তো সেইটা এখন এর মধ্যে টুকরো করে রাখা শসা এবং টমেটো, তার সাথে একটু কাঁচা লঙ্কা ঝালের জন্য ব্যবহার করছি। তোমরাও কিন্তু যদি চাও এরম উপোসের দিনে কিন্তু এরমভাবে ছোলা মাখাটাও খেতে পারো। ছোলা মাখাটা যেমন হেলদি এবং টেস্টিও হয় ভীষণভাবে। আর যেহেতু আজকে উপোস, তো সেই কারণে তো নর্মালি নুন ব্যবহার করতে পারবো না, তো এখানে কিন্তু আমি সন্দক নুনের ব্যবহার করছি এবং কোনো রকম মশলার কিন্তু ব্যবহার করছি না। তো লেবুটাও বেশ কিছুটা পরিমাণে লেবুর রস দিয়ে নেবো, একটু টক টক হলে বেশি বেশি যেন ভালো লাগে। তো আজকের ভিডিওটা এইটুকুই, এইভাবেই তোমাদের সাথে যে ভিডিওটা শেষ করে নিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু প্রেস করে দিতে একদমই ভুলো না, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।